বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের ভিডিওটি তৈরি করছি সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী তোমাদের জন্য। প্রিয় শিক্ষার্থীরা, এখনো যারা তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো। ইসলাম শিক্ষা পাঠ্যপুস্তকের প্রথম ও দ্বিতীয় অধ্যায়ের বহুনির্বাচনী প্রশ্ন সম্বলিত দুটি মডেল টেস্ট নিয়ে আমি তোমাদের সামনে উপস্থিত হয়েছি, মোহাম্মদ মিজানুর রহমান। চলো এমসিকিউ অর্থাৎ বহুনির্বাচনী পরীক্ষায় যাতে তোমরা ভালো করতে পারো তোমাদের জন্য নিয়ে এসেছি মডেল টেস্ট ১। প্রথম যে প্রশ্নটা থাকবে সেটা হলো, ইসলামের মূল বিষয়গুলোর উপর মনে প্রাণে বিশ্বাস করাকে কি বলে? আকাইদ বলে। ২ নম্বর প্রশ্নটা, ইমানের সর্বপ্রথম ও সর্বপ্রধান বিষয় কোনটি? সর্বপ্রথম ও সর্বপ্রধান বিষয় হলো আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস। ৩ নম্বরে, মহান আল্লাহ তাআলার প্রসিদ্ধ গুণবাচক নাম কতটি? ৯৯টি। ৪ নম্বর প্রশ্ন, মহান আল্লাহ সমস্ত মাখলুকের সৃষ্টিকর্তা, এই জন্য তাকে কি বলা হয়? খালিক বলা হয়। ৫ নাম্বার, ফেরেশতাগণ কিসের তৈরি? এই প্রশ্নটা খুবই সহজ, বাট প্রায়ই এই পরীক্ষাটা সব ক্লাসে আসে। ৬ নাম্বার, সৃষ্টিজীবের রিজিক বন্টন করেন কোন ফেরেশতা? অর্থাৎ রিজিক বন্টনের দায়িত্বে নিয়োজিত কোন ফেরেশতা? হযরত মিকাইল আলাইহিস সালাম। ৭ নম্বরে, মানুষ ক্ষুধার যন্ত্রণা উপলব্ধি করতে পারে কোন ইবাদতের মাধ্যমে? সাওমের মাধ্যমে। ৮ নম্বর, আকাইদ শব্দটি কোন শব্দের বহুবচন? আকীদাহ শব্দের বহুবচন। ৯ নম্বর, আকাইদ শব্দের অর্থ কি? বিশ্বাসমালা। আর আকীদা শব্দের অর্থ বিশ্বাস। তাওহীদ শব্দের অর্থ কি? একত্ববাদ। আল্লাহ তাআলাকে এক ও অদ্বিতীয় সত্তা হিসেবে বিশ্বাস করাকে কি বলে? তাওহীদ বলে। ইমানের সর্বপ্রথম বিষয় হলো আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস। তাওহীদ বা একত্ববাদের সুপ্রসিদ্ধ দলিল হলো সূরা আল ইখলাস। কুল হুয়াল্লাহু আহাদ। হে নবী, আপনি বলুন আল্লাহ এক, আল্লাহুস সামাদ, আল্লাহ অমুখাপেক্ষী, লাম ইয়ালিদ, তিনি কাউকে জন্ম দেননি, ওয়ালাম ইউলাদ, কারো কাছ থেকে জন্ম নেননি, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আর কেউ তার সমতুল্য বা সমকক্ষ নয়। এটাই হলো তাওহীদের মূল দলিল, সুপ্রসিদ্ধ দলিল। নবী রাসূলদের প্রতি বিশ্বাস করা প্রত্যেক ইমানদারের জন্য ফরজ।
এরপরে আমরা 15 নম্বর প্রশ্নে যাই। ইসলামের সকল বিধিবিধান কিসের উপর প্রতিষ্ঠিত? সমস্ত বিধান তাওহীদের উপর প্রতিষ্ঠিত। 16 নম্বর, নিচের অনুচ্ছেদটি পড়ো এবং 14 এবং 15 নম্বর প্রশ্নের উত্তর দাও। আদিব তার বাবার সাথে, না 15 16 হবে এখানে একটু। আদিব তার বাবার সাথে ঈদগাহে ঈদের সালাত আদায় করতে গেল। ঈদের সালাতে একটু ব্যতিক্রম লক্ষ্য করে, অর্থাৎ আদিব ঈদের সালামটা একটু ব্যতিক্রম লক্ষ্য করে। প্রশ্ন, বছরে ঈদ হলো ঈদুল ফিতর এবং ঈদুল আজহা। এরপরে 17 নম্বরে যাও। আদিব ঈদের সালাতে ব্যতিক্রম লক্ষ্য করলো কোনটি? অতিরিক্ত 6টি তাকবীর। 8 নম্বর, যেহেতু ঈদের সালাত চলে গেছে বন্ধের আগে, এই প্রশ্নটা আসার সম্ভাবনা বেশি আছে, ঈদ কেন্দ্রিক প্রশ্ন, কোরবানি কেন্দ্রিক প্রশ্ন। আল্লাহর সঙ্গে আধ্যাত্মিক সংযোগ স্থাপনের অন্যতম মাধ্যম হলো সালাত বা নামাজ। প্রশ্নে সালাতও থাকতে পারে, নামাজও থাকতে পারে। ফরজে কিফায়া নিচের কোন ইবাদতটি? জানাজার সালাত। 20 নম্বরে, মানুষকে সংযম শিক্ষা দেয় কোন ইবাদত? সাওম। সাওম মানুষকে সবচেয়ে বেশি সংযম ও ধৈর্য শিক্ষা দেয়। 21, সাওম বা রোজা কত প্রকার? সাওম বা রোজা হলো 6 প্রকার, যেমন ফরজ রোজা, ওয়াজিব রোজা, সুন্নাত রোজা, মুস্তাহাব রোজা, নফল রোজা এবং মাকরুহ বা হারাম রোজা। এই 6 প্রকার রোজা রয়েছে। 22 নম্বর, ওহি প্রধানত কত প্রকার? ওহি 2 প্রকার। 1 নম্বর হলো ওহিয়ে মাতলু এবং ওহিয়ে গায়রে মাতলু। 23 নম্বর, সকল বিজ্ঞানের বা জ্ঞানের উৎস হলো ওহি বা আসমানি কিতাব। 24 নম্বর অনুচ্ছেদের আলোকে 25 নম্বর, সালাম নামাজ পড়ে, রোজা রাখে, কিন্তু সে হারামকে হালাল মনে করে, মাদক গ্রহণ করে। সালামের কর্মকাণ্ড কুফরের অন্তর্ভুক্ত, যেহেতু হালালকে হারাম বা হারামকে হালাল মনে করা কুফর। সালামের পরিণতি হবে চরম অকৃতজ্ঞতার শামিল এবং জাহান্নামের কঠিন শাস্তি তাকে ভোগ করতে হবে। 1 এবং 2, আরাফে অবস্থান তার হবে না, কারণ আরাফে ওই ব্যক্তিবর্গই থাকবে অনেক যাদের আমল নামায় কোনো পুণ্য থাকবে না, বাট কোনো গুনাহও থাকবে না। এই ধরনের ব্যক্তিদের অবস্থান থাকবে আরাফে। চলো 26 নম্বর প্রশ্ন, রমাজান মাসে এশার সালাতের পরে যে সালাত আদায় করা সুন্নাত তা হলো তারাবির সালাত 20 রাকাত।
27, ইসলামের মৌলিক ইবাদত যেমন সালাত, সাওম, হজ, যাকাতকে অস্বীকার করা কুফর। 28, হাইয়ুন শব্দের অর্থ কি? চিরঞ্জীব। হাইয়ুন শব্দের অর্থ চিরঞ্জীব। এরপরে যাও 29 নম্বর প্রশ্ন, শিরক জঘন্য অপরাধ, কারণ এটা সবচেয়ে বড় জুলুম। এর মাধ্যমে মানুষ আল্লাহর সাথে অন্যায় আচরণ করে, এটির মাধ্যমে আল্লাহর সাথে চরম অন্যায় করা হয়। তিনটাই সঠিক উত্তর। 30 নম্বরে সমাজে বিভেদ সৃষ্টি করে কোনটি, কুফর না শিরক? সঠিক উত্তর হবে শিরক। কুফরও হতে পারে, হ্যাঁ, সঠিক উত্তর শিরক। এরপরে যাও 2 নম্বর মডেল টেস্ট। 1 নম্বর প্রশ্ন, মহান আল্লাহকে একক সত্তা হিসেবে বিশ্বাস করাকে কি বলে? তাওহীদ বলে। আকীদাহ শব্দের অর্থ কি? আকীদা শব্দের অর্থ হলো বিশ্বাস। ফেরেশতাগণ কিসের তৈরি? নূরের তৈরি। ইমানদারগণ কি অনুযায়ী সিরাত অতিক্রম করবে? আমল অনুযায়ী। কি অনুযায়ী? আমল অনুযায়ী অতিক্রম করবে। এরপরে যাও, শিরকের মাধ্যমে মানুষ আল্লাহ ছাড়া অন্য কিছুর ইবাদত করে, অন্য সৃষ্টির কাছে মাথা নত করে। তাহলে 1 আর 3 সঠিক উত্তর। 6 নাম্বার, কিরণ মহান আল্লাহর পিতা পুত্র স্ত্রী আছে বলে বিশ্বাস করে, তার ধারণা অনুযায়ী তাকে বলা হয় মুশরিক। অর্থাৎ যারা বিশ্বাস করে যে আল্লাহর পিতা আছেন, অর্থাৎ খ্রিস্টানরা মনে করে আল্লাহর স্ত্রী আছে মারিয়াম, আল্লাহর পুত্র আছে ঈসা, হ্যাঁ, এইরকম ধারণা করা এটা শিরকের শামিল। সুতরাং যে ব্যক্তি শিরকে লিপ্ত হয় তাকে বলা হয় মুশরিক। 7 নাম্বার, প্রধান ওহীবাহক ফেরেশতা কে ছিলেন? হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। 8 নাম্বার, প্রসিদ্ধ ফেরেশতা কতজন? 4 জন, জিবরাইল, মিকাইল, আজরাইল এবং ইসরাফিল। 9 নাম্বার, অনিবার্য সত্য কোনটি? মৃত্যু হলো অনিবার্য সত্য, এর থেকে পলায়ন করার কোনো সুযোগ নাই। আল্লাহ তাআলা বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক জীবই মৃত্যুর স্বাদ গ্রহণ করবে, প্রত্যেক প্রাণী। নিচের অনুচ্ছেদটি পরে 10 এবং 11 নং প্রশ্নের উত্তর দিতে হবে। দনির দুলালি দোলে না, অর্থাৎ দোলে না সাহারি খেয়ে যথারীতি সাওম শুরু করে, অর্থাৎ রোজা শুরু করে, কিন্তু দুপুরের দিকে সে ইচ্ছা করে জুস খেয়ে নিলেন, তাতে রোজা ভেঙে গেছে। ইচ্ছাকৃত কোনো কিছু খেলেই রোজা ভেঙে যাবে। দোলেনার কাজের মাধ্যমে লঙ্ঘিত হয়েছে ফরজ, রোজা রাখা ফরজ ছিল, সেই ফরজটাকে সে লঙ্ঘন করে। 11 নম্বর, উদ্দীপকে বর্ণিত কারণে দোলেনাকে সাওমটা আবার কাজা করতে হবে, একাধারে 2 মাস কাফফারা আদায় করতে হবে।
কথা বুঝতে পেরেছ? কাফফারা দিতে হবে। কাফফারাটা হলো 60 জন মিসকিনকে দুই বেলা পেট ভরে খাওয়াতে হবে। চলো 12 নম্বর প্রশ্নে যাই, তিনটাই সঠিক উত্তর। ঈমান শব্দের অর্থ বিশ্বাস। 13 নম্বর, মুফাসসাল শব্দের অর্থ বিস্তারিত। 14 নম্বর, ইমানের মৌলিক বিষয় কয়টি? 7। 15 নম্বর, নবী রাসূলগণ কি প্রচার করতেন? তাওহীদের বাণী। 16 নম্বর, কাইয়ুমুন অর্থ কি? কাইয়ুমুন শব্দের অর্থ হলো চিরস্থায়ী। 17 নম্বর, জব্বার শব্দের অর্থ কি? জব্বার শব্দের অর্থ প্রবল। 18 নম্বর প্রশ্নের উত্তর, পৃথিবীর সকল মানুষের মধ্যে শ্রেষ্ঠ কারা? নবী রাসূলগণ। 19 নম্বর, ইসলামী শরীয়তে তাওহীদের পরে কার স্থান? রিসালাত। তাওহীদ, রিসালাত, আখিরাত। ইসলামের সমস্ত বিধিবিধান তিনটি বিষয়ের উপর প্রতিষ্ঠিত, একটা হলো তাওহীদ, তারপরে রিসালাত, তারপরে আখিরাত। 20 নম্বর, প্রধান ওহীবাহক ফেরেশতা কে ছিলেন? এটাই তো পূর্বে আরেকবার গিয়েছে, হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। 21 নম্বর, ওহী গায়ের মাতলু হলো, অর্থাৎ ওহী যে দুই প্রকার, ওহিয়ে মাতলু ও ওহিয়ে গায়ের মাতলু। তাহলে গায়ের মাতলু হলো হাদিস আর মাতলু হলো কোরআন। 22 নম্বর, কবরের আরেক নাম কি? কবরের আরেক নাম হলো বারজাখ। 23 নম্বর, আখিরাতের শস্যক্ষেত্র কোনটি? আর দুনিয়াউ মাজরাআতুল আখিরা, দুনিয়া হলো আখিরাতের শস্যক্ষেত্র। 23 নম্বর, ইসলামের স্তম্ভ কয়টি? 5টি। 24 নম্বর, জামায়াতে সালাত আদায় করলে কতগুণ সওয়াব বেশি পাওয়া যায়? 25, 27, 700 না 10? 27 গুণ। 24 নাম্বার আরো একটা আসছে, বোনাস পেয়ে গেছো। ইমাম শব্দের অর্থ কি? নেতা। ইমাম শব্দের অর্থ নেতা। 25 নম্বরে, সপ্তাহে উত্তম দিন কোনটি? শুক্রবার, জুমার দিন, বৃহস্পতিবার, রবিবার না সোমবার? জুমার দিন, শুক্রবার। পরীক্ষায় কিন্তু শুক্রবার থাকবে না, জুমার দিন থাকবে। চলো 26 নম্বর, মুসাফির ব্যক্তির সালাতকে কি বলে? কসর সালাত বলে। মুসাফির ব্যক্তি যে সালাত সংক্ষিপ্ত করে পড়েন সেটাকে বলা হয় সালাতুল কসর। 27, মুসাফির ব্যক্তির জন্য শর্ত 48 মাইলের বেশি দূরে ভ্রমণ করতে হবে এবং 15 দিনের কম অবস্থান করার নিয়ত করা। 15 দিনের বেশি অবস্থান করার নিয়ত করা না, 15 দিনের বেশি অবস্থান করলেই সে আর মুসাফির থাকবে না, সে মুকিম হয়ে যাবে। তাহলে এখানে সঠিক উত্তর হলো 1 আর 2। 28 নম্বর প্রশ্নের উত্তর, যে ব্যক্তি জামাতে নামাজে এক বা একাধিক রাকাত শেষ হওয়ার পর ইমামের সাথে জামাতে অংশগ্রহণ করে তাকে কি বলে? তাকে বলে মাসবুক। 29, রোজা কোন ভাষার শব্দ? রোজা ফার্সি ভাষার শব্দ। 30, ঈদুল ফিতর কোন মাসে পালন করা হয়? ঈদুল ফিতর পালন করা হয় শাওয়াল মাসের 1 তারিখ। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নটা, তোমরা কিন্তু রমজান মাসে আনসার করতে পারো। প্রিয় শিক্ষার্থীরা, ভালো সবার কাছে আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার অনুরোধ হইল কমেন্টস করবে, লাইকস করবে, মন্তব্য করবে, সাবস্ক্রাইব করবে, বন্ধু বান্ধবের সাথে ক্লাসটা শেয়ার করে রাখবে। তো আজকের মতো প্রিয় শিক্ষার্থীরা আমার পক্ষ থেকে বিদায় জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।